আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাছা থানার ভাই, আমরা যারা উপস্থিত হয়েছি সবাইকে ধন্যবাদ। তো বক্তৃতা শুরু করবার আগে, বক্তৃতা না আলাপচারিতা, আমি কিছু কথা বলে নেই। এনএসআই ডিজিএফআই এর ব্যাপারে একটা আলাপ এসছে। হ্যাঁ, এনএসআই ডিজিএফআই এটা রেগুলার জব।
হুম হুম। Regular job.
আপনার প্রত্যেকের তথ্য, যেমন হচ্ছে আমার ছেলের নাম জানে ওরা, নাবিল ইউসুফের নাম জানে, আমাদের আসাদ ভাইয়ের নাম জানবে, তারপরে এখানে যারা যারা আছে সবার নামই জানবে, আনিস ভাইয়ের নাম জানবে, সবার নামই জানবে।
হুম হুম।
এটা হয়েছে যে গুরুত্ব বিচারে যারা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বা যেই কমিটিগুলো গুরুত্বপূর্ণ, সামাজিক সংগঠন হইল, সেই ক্ষেত্রে ওরা আপনার প্রথম নাম জিজ্ঞাসা করে, পিতার নাম জিজ্ঞাসা করে, পরিবারে কে কি রাজনীতি করে এটা জিজ্ঞাসা করে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোথায় আছে এটা জিজ্ঞাসা করে, আপনার ইনকাম কত, পরে জিজ্ঞাসা করে ভবিষ্যতে কি রাজনীতি করবেন। বলেছে ভাই কেন? বলে আপনি কি জনপ্রতিনিধি হইতে চান? এটা একটা রেকর্ড আছে।
রেকর্ড আছে।
এনএসআই মূলত প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার দপ্তরের অধীনে কাজ করে, মিলিটারি লোকজন আছে কম্বাইনলি, আর আলাদা স্বতন্ত্র নিয়োগ।
হুম
এই ইন্টেলিজেন্স হচ্ছে আপনাকে সহযোগিতা করার জন্য, এবং আপনার ফিল্ড অফিসারের নাম্বার রাখলে কোনো প্রয়োজনে আপনি তাকে ফোন দিলে আপনাকে সিকিউরিটি এনশিওর করবে।
হুম হুম।
ওরা আমাদের সহযোগী। যেমন ধরেন আমাকে ফিল্ড অফিসার এক ছেলে ফোন দিয়েছে আমাদের কাপাসের দায়িত্বে, রনি। আমি ফোন দেওয়ার পরে আপনার পদ পদবি কি? ভাই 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 অমুক, আপনি কি জন্য ফোন দিয়েছেন? আপনার নাকি গ্রুপে টুপে ঢোকেন, এটা তো আপনার জব না। না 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 ভাই, আপনার সহযোগিতা করবো। এখানে আমার গাজীপুরের দায়িত্বে আছে, ওর নাম কি?
ইয়া ভাই, মান্নান ভাই।
মান্নান ভাই। এগুলো রেগুলার জব।
হ্যাঁ, ফোন দিয়ে চায়ের দাওয়াত দেয় প্রতিদিন, কোনো প্যারা নাই।
এদের সবাই অনেক বেশি হাইলি এডুকেটেড না, ডেপ্লয় টেপ্লয় করা। তাদের অফিসে যাবেন, চা খাবেন, পুলিশের কাছে যাবেন, সমস্ত তথ্য দিবেন যেগুলো দেওয়ার মতো। আর বেশি সেন্সিটিভ তথ্য চাইলে বলবেন আসেন আপনার সাথে দেখা করি, করে তারপরে শেয়ার করুন।
হুম হুম।
এগুলো ভয়ের কিছু নেই। রাজনৈতিক নেতাদের একটা সুরক্ষার নিরাপত্তার দেওয়ার দায়িত্ব কিন্তু ইন্টেলিজেন্সের। আপনি বড় যদি কোনো আয়োজন করেন, সেখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, সে দায় দায়িত্ব কার?
ওই কর্নার থেকে একটা ছবি।
আইনে কিন্তু নির্দিষ্ট করা নাই যে অমুক জায়গায় রাজনৈতিক প্রোগ্রাম করতে হলে পুলিশের অনুমতি নিতে হবে, পিআরবিতে নাই, কোনো জায়গায় নেই।
হুম হুম। কোথাও নাই।
এটা হচ্ছে তাদের অবগত করা যে এই নিরাপত্তার জন্য আপনি সহযোগিতা করতে পারেন কিনা, এই ধরনের একটা ব্যাপার। তো আমরা মূল বক্তব্যে আসি। 24-এর রক্তস্রোতের যে গণ অভ্যুত্থান, যেখানে আমাদের হাজারো ভাই শাহাদাত বরণ করেছেন, আমাদের ভাই বোনরা পঙ্গুত্ব বরণ করেছেন, এবং 16 বছরের যে জেল জুলুম, এবং এইটার জের এখনো শেষ হয় না সত্যিকার অর্থে, অনেক মামলা ওঠে নাই। তো এই ত্যাগ, এটা ভাষা বর্ণনা, আমি মনে করি ৭১-এর মহান মুক্তিযুদ্ধে কিছু সশস্ত্র মানুষ কিছু সশস্ত্র মানুষের বিরুদ্ধে লড়াই করেছে। আমি গতকাল উত্তরা বিএনএস এর একটা ভিডিও দেখছিলাম, নিরস্ত্র ভাইয়েরা যেভাবে থাকে না, আমরা মানে একটা মনকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা টিন বা একটা টায়ার বা কি বলবো যে একটা আমরা গাজীপুরের ভাষাকে চুঙ্গি বা বড় এটাকে কি বলে, এটা সামনে রেখে এই যে যুদ্ধ করাটা কিসের তাড়নায় করলো?
হুম হুম হুম।
আমি প্রত্যেকবার বোঝার চেষ্টা করি এই যে জীবনকে উড়াই দেওয়ার বাসন, এটা কেন? এই বৃহত্তর কারাগারের মানুষকে মুক্তি দেওয়ার জন্য।
মুক্ত দেওয়ার জন্য।
আমরা যখন স্বাধীন দেশের মানুষ, আমাকে আপনি ভাত দিবেন, কাপড় দিবেন, অডেল অর্থ দিবেন, যখন আমরা কথা বলতে দিবেন না, আমার মতামতের গুরুত্ব থাকবে না, এই স্বাধীনতার কোনো মূল্য নেই।
হুম।
গত 16 বছরে আমাদের রাষ্ট্রের মালিকানা ছিল না। যখন আমি ভোট দিতে পারি না, আমার নাগরিকত্বের কোনো সংজ্ঞা আমি পড়ি না। তো এইটা বুঝতে হইলে আমাদের তরুণদের, যাদের অনেকে ভোটার হয় নাই, এবং কাদের বুঝতে হইল স্কুল গোয়িং আমাদের শিশু কিশোরদের, স্কুলের শিক্ষকদের। আমি এখানে শিক্ষা প্রতিষ্ঠানকে ক্রেডিট দেই, সবচেয়ে নিষ্কলুর জায়গা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আমি একটু খুব খোলামেলা বলি, দেখেন তরুণদের দুইটা না, একটা সেক্সুয়াল লাইফ নাই ম্যাক্সিমামেরই, তো তার করাপ্ট হওয়ার জায়গা কম। দ্বিতীয়ত তার ইকোনমিক বা অর্থনৈতিক জীবনে অ্যাক্সেস অনেক কম, অতএব সে ধান্দা পানি বোঝে না। আমার জীবনে অনেক ধরনের আমরা বুঝি, সরকারি অফিসে গেলে এটা করতে হয়, এটা করতে হয়। গত 16 বছরে প্রত্যেকে যখন ফেল করলো, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক ফোরাম, রাজনৈতিক দল, দলের নেতা বা বিভিন্ন যে স্টেক হোল্ডার যাই বলেন, 18 তো আমরা দেখলাম যদি এটা একটা আংশিক একটা অধিকারের আন্দোলন, এটা ছাত্ররা সফল করলো। নিরাপদ সড়কের আন্দোলন ছাত্ররা সফল করলো, ভ্যাটের আন্দোলন ছাত্ররা সফল করলো।
চলবে ভাই?
24-এ নির্বাচন হয়ে গেল, কারো কোনো বিকার নাই, জনগণ কিন্তু রাস্তায় নামে নাই। মনে করেছে পুরনো দুইটি মেজর রাজনৈতিক দল, একটা আরেকটা এপিট ওপিট। যদি মনে করতো বিকল্প উত্তম, তাহলে তো রাস্তায় নামতো।
হুম, হুম।
এক দফার ঘোষণা কিন্তু আগে আসছিল, দফা এক দাবি এক, হাসিনা পদত্যাগ, সাড়া দেয়নি।
জি,
কিন্তু আমাদের যে কোটা সংস্কারের আন্দোলনের মধ্য দিয়ে মূলত এটা হচ্ছে ওই তরুণদের একটা মুক্তির বাসনা। ৭১-এ আমরা একটা ভূখণ্ডগত স্বাধীনতা পেয়েছি, কিন্তু 24-এ পেয়েছি কি রাজনৈতিক স্বাধীনতা।
জি,
এখানে আমাদের তরুণদের এসে রক্ত দিতে হয়েছে। তারপরে দেখা গেল এখানে আমরা অন্য রাজনৈতিক দলের যারা ট্রেডিশনাল সহযোগিতা পাইনি। রক্ত, ত্যাগ, ঘাম, শ্রম সব দেওয়ার পরেও অন্তর্বর্তীকালীন সরকারে আমরা আমাদের ছাত্র প্রতিনিধিদের পাঠাইলাম।
জি।
দেখেন যে সাইজ, সেখানে ছাত্র প্রতিনিধিদের অংশটা কতটুকু, 15%-এর বেশি না, বারো কম হইতে পারে। তারপরে আমরা দেখলাম যে আমাদের ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলা বিচারের দাবি করতেছে না, আমাদের ভাই বোনদের হত্যাকারীরা আমাদের চোখের সামনে দিয়ে ঘুরে বেড়ায়, পুলিশের কোনো রিফর্ম হয় নাই, রাজনৈতিক সংস্কৃতিতে কোনো পরিবর্তন আসে নাই।
ঘুরে বেড়ায়।
আমাদের শত্রু ছিল আগে আওয়ামী লীগ, শত্রু ছিল হচ্ছে দুর্নীতিবাজরা, এখন সেই কিছু কিছু দলের চাঁদাবাজরা আবার এসে হাজির হয়েছে, ব্যবস্থার পরিবর্তন হয় নাই।
জি,
বন্ধু নির্বাচন হয় শত্রু চেনার ভিত্তিতে। ভারত শত্রু রাষ্ট্র হিসেবে আমাদের সামনে আবির্ভূত হয়েছে না?
জি।
আমার সামরিক বাহিনী কেন দরকার? এই শত্রু রাষ্ট্র থেকে দেশের সার্বভৌমত্ব নিরাপদ রাখার জন্য। এখন 24-এ যদি আমরা শত্রু নির্বাচন করতে যাই, কাদের করব?
যারা আমার ভাইদের এই হত্যাকাণ্ডের বিচার করতে দেয় না, যারা চুপ করে সরাইতে দেয় নাই, যারা এই প্রোক্লামেশন ডিলে করতেছে এটা হবে, যারা দুর্নীতিতে সয়লাভ করছে, নিজস্ব লোকবল দিয়া এখন আমাকে হুমকি দামকি দেয়, চাঁদাবাজি সয়লাভ করছে, শ্রমিক শ্রেণীর মুক্তি মিলে নাই, যারা আমার মৌলিক অধিকার এখনো ভোগ করতে দেয় নাই, যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো নতুন করে আবার দখলদারিত্ব করতেছে, অ্যাডক কমিটিগুলোতে ওই বিশেষ দলের লোকজন সব সয়লাভ করতেছে না, এবং আমার হুমকি দামকি দেয়, কিছুই চেঞ্জ হয় নাই, তুমি নাতির বয়সে আন্ডা বাচ্চা, তোমারে দেখে নিমু বলতেছে না।
হুম।
অভ্যুত্থানের নেতৃত্ব দিলাম আমরা, বয়সে তরুণ, সময় আসছে আমাদের এই নেতৃত্ব গ্রহণ করা।
জি।
বলে না যে তুমি আমাকে দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে, এই সময় এই জনগোষ্ঠীর মানুষ আমাদেরকে বিপ্লবের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তো রক্তের ভাই বদলা নিতে হবে না? রক্তের বদলা নিতে হবে না? আমরা কি খুনাখুনি করবো? খুনাখুনি চাই নাই। এই ফেসিবাদী কাঠামো, এই পুরনো স্কুল ভেঙে চুরমার করে যদি আমরা দিতে পারি, তাহলে রক্তের বদলা নেওয়া হবে।
ঠিক।
এই জন্য সমাজের সবচাইতে নিষ্কলুর যে অংশ, সাধারণ পেশাজীবী, ছাত্র, শ্রমিক, যারা গত 16 বছরে এই রেজিমের ঘি খায় নাই, এই অংশটা এখন রাজনৈতিক নেতৃত্বে আসতে হবে। আমরা খোলাখুলিভাবে বলি, ক্ষমতার লড়াই হচ্ছে সবচেয়ে হালাল লড়াই। ক্ষমতার লড়াই যদি আমরা করি তাহলে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে যাইতে পারবো, পার্লামেন্টে যাইতে পারবো। যদি পার্লামেন্টে না যেতে পারি, কালা আইনকে আমরা বন্ধ করতে পারবো? যদি হচ্ছে কমিশনার না হই, উপজেলা চেয়ারম্যান না হয়, পৌর মেয়র না হয়, পৌর কাউন্সিলর না হই, পৌরসভার মেয়র না হই, আমরা কি এলাকাবাসীর সেবা করতে পারবো? আমরা একটা রাজনৈতিক উদ্যোগ আকারে কিছু মডেল, আমরা কিছু শীতবস্ত্র নিয়ে গেলাম, কিছু ভালো কথা বললাম, আওয়ামী লীগকে ঠেকাইলাম, কিছু জায়গায় সামাজিক অনুষ্ঠান করে কিছু কিছু দিলাম, গোটা মানুষের সেবা তো এভাবে করা সম্ভব না। এটা দিয়ে আমরা দেখাচ্ছি যে আমাদের উপর যদি দায়িত্ব দেন আমরা এই পরিবর্তন আনতে পারবো।
হ্যালো।
তবে 24-এর পরে আমরা প্রত্যেক প্রান্তে প্রান্তে যাচ্ছি।
এই যে কথা বলছি।
বাঙালি মরতে পছন্দ করে, কিন্তু বীরেরা কিন্তু বাঁচতেও পছন্দ করে। বীরের মতো বাঁচতেও হবে, আবার মৃত্যুকে ভয় পাওয়া যাবে না।
বুঝি না।
প্রত্যেকে চমৎকার বক্তৃতা করেছেন এখানে। দেখুন, যাকে মনে করা হতো 2041-এর আগে তাড়ানো সম্ভব না, যে বিএনপি জামাত ধরে নিয়েছিল 29-এর আগে জাতীয় কোনো নির্বাচন হবে না এবং এই আওয়ামী লীগের পতনও নিশ্চিত করা সম্ভব না, কেউ ভাবছে?
গাছার। এই তো শেষ।
এই তরুণরা স্বপ্ন থাকলে, বলে না বিপ্লব রোমান্টিক ব্যাপার, রোমান্টিসিজম না থাকলে আপনি দৈত্যের মোকাবেলা কিভাবে করবেন?
বুঝি না তো।
সম্ভব না। এই রোমান্টিকতা আমরা এখন রাষ্ট্রের ভাবনার মধ্যে আনতে চাই।
জি।
না, শেষ হয়ে যাবে।
তো আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেখানে রাষ্ট্রের মালিকানা আমরা জনগণের কাছে ফেরত দিতে চাই। এটা হচ্ছে নতুন মোটা দাগে নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
আরে গাছার অন্য পাশে আছি, গাছার দুই অন্য
এর মধ্য দিয়ে আমরা এমন একটা চেক এন্ড ব্যালেন্স চাই, আমার এই ব্যবস্থায় যেই আসুক, ব্যবস্থা আমাদেরকে আমাদের মৌলিক অধিকার রক্ষা করবে, ব্যক্তি কর্তৃত্ববাদী হইতে পারবে না, আমার উপরে খড়গ নামাইতে পারবে না।
দুইটা ঠিক আছে, দুইটা দুইটা দুইটা।
এজন্য আমরা এই রাজনৈতিক উদ্যোগের পরে এই ফেব্রুয়ারিতে 15 তারিখের মধ্যে আমরা একটা টাইমলাইন ঠিক করেছি, আমাদের নতুন যে রাজনৈতিক দল সেটির ঘোষণা দিতে যাব।
বড়টা ঘি আনো, মুরগি আনো না।
আমরা বিশ্বাস করি আমরা প্রান্তে প্রান্তে শহীদের রক্তের উত্তরসূরি হিসাবে এবং আমাদের 24 যে আমাদের রাজনীতি করার লেগাসি দিয়েছে, সেখানে আমরা এই বাংলাদেশপন্থী একটি রাজনৈতিক দল করতে পারব। সেই রাজনৈতিক দলে তরুণদের সাথে অভিজ্ঞদের মিশেলে আমরা একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা সামনে হাজির করতে পারবো। এই নতুন রাজনৈতিক ব্যবস্থার সামনে পুরনো ব্যবস্থা, ওল্ড স্কুল বা আওয়ামী লীগের এক্সটেনশন আকারে যারা রাজনীতি করতে চায় তারা অবশ্যই পতিত হবে, অবশ্যই পতিত হবে, অবশ্যই পতিত হবে।
Yes, yes.
আপনারা দেখেছেন যখনই রাজনৈতিক দলের ঘোষণা আসে জিহ্বা শুকায় যায় না, কথা উল্টাপাল্টা বলতেছে না।
Yes. Yes.
আপনারা দেখেন নাই যে নয়াপল্টনে কম্পন শুরু হয়ে গেছে, দিল্লির সুরে কথা বলতেছে, দেখেন নাই কেন?
জি।
আমি যদি কিছুই না হইতাম ভয় পাও কেন? আমরা যদি কিছুই না হইতাম -2 এর ভয়ে ভীত কেন? আমরা কি বলছি তোমার সরাই দিব? ব্যুরোক্রেসিতে তোমার লোক, জুডিশিয়ারিতে তোমার লোক, পাবলিক সার্ভিসে তোমার লোক, তোমার ভয় কিসের?
হুম।
এই ভয় হয়েছে বাই লেজিটিমেসি হারানোর ভয়।
জি।
24-এ তো তুমি জুলাই বলছো ছাত্রদের সামনে আমরা নাই, এটা হচ্ছে ষড়যন্ত্র সরকার উৎখাতের, বলছে না? দেশকে অ্যানার্কির মধ্যে নিতে চায়। তারপরে আইসা অমুক অমুকের নাম বলে তুমি কেমনে ক্লেম করো বিপ্লবের নেতৃত্ব দিছো? লন্ডন থেকে কি বিপ্লবের নেতৃত্ব দিছে, ঘোষণা দিছে?
বুয়া বুয়া।
ঘোষণা দিছে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আমার সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, শ্রমিক শ্রেণী যারা চাঁদাবাজিতে অতিষ্ঠ ছিল, সাধারণ নাগরিক 9টা 5টা চাকরি করছে, 25,000, 50,000, 70,000 টাকা বেতনের এই অংশটা যারা রাজনীতি ক্রিম খায় নাই। এখন আইসা যদি বড় বড় দাবি করে ভাইয়ের আমার বোনেরা আমার শুনবে? এই ব্যবস্থা কিন্তু শুনবে না। গাজীপুরের কথা আমরা আলাদাভাবে আসবো। আমরা একটা বসবাসযোগ্য সবুজ গাজীপুর উপহার দিতে চাই এই গাজীপুরবাসীর জন্য। আমরা সবুজ একটা নগরী গড়তে চাই। আমরা একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা কমন ড্রিমের কথা বলবো, একটা বিগার ড্রিমের কথা বলবো। কারণ অভ্যুত্থান করেছি, এখন সেবা দেওয়ার সময়। রাজনীতিতে ভিন্ন মত থাকবে, বিভিন্ন রাজনৈতিক দল আলাদা আলাদা প্রোগ্রাম দিবে, রাজনীতিতে দ্বৈরথ থাকবে, অনেকটা লড়াইও থাকবে, এগুলোকে আমাদের মেনে নিতে হবে। ঐক্যের জায়গায় ফ্যাসিবাদ যাতে ফিরতে না পারে, যাতে বিচার হয়, আমাদের শহীদ পরিবার এবং আহতদের আমরা যাতে পুনর্বাসন করতে পারি, তাদের জীবিকার ব্যবস্থা হয় এবং মৌলিক অধিকার নিশ্চিত করে, এইসব ব্যাপারে আমরা সবাই ঐক্যমত আছি। তো প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা মতামত রয়েছে। এই যে বহুত্ববাদকে আমাদের শ্রদ্ধা করতে হবে, এগুলো অনৈক্য না, এগুলো হচ্ছে অপরচুনিটি। তো আমি 2-3 মিনিটের মধ্যে শেষ করব। তো গাজীপুরের যেমন গাছা, যদি আমরা এখানে রাজনীতি করতে চাই, গাছার স্পেসিফিক সমস্যা আমাদের আইডেন্টিফাই করা লাগবে। যদি পরিবেশের সমস্যা হয় সেটি নিয়ে কথা বলা লাগবে, যদি গণপরিবহনের সমস্যা হয় সেটি নিয়ে কথা বলে, যদি চাঁদাবাজি বা জননিরাপত্তার কোনো প্রবলেম হয় সেটি নিয়ে কথা বলে। টঙ্গী শিক্ষানগরী, যদি গাছা তারপরে পিছিয়ে থাকে, আমাদের শিক্ষার্থীদের অ্যাড্রেস করে কথা বলতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের মান নিয়ে কথা বলতে হবে, এবং আমাদের যদি কোনো অবকাঠামোগত অসুবিধা থাকে সেগুলো নিয়ে কথা বলা লাগবে। আমরা রাজনৈতিক দল ঘোষণা করার পরে বা এই প্ল্যাটফর্ম থেকে যখন কাজ করবো জাতীয় নাগরিক কমিটি থেকে, আমরা যদি সমস্যা আইডেন্টিফাই করতে পারি এবং সমস্যার সমাধানের কথা বলতে পারি, অধিকারের কথা বলতে পারি, এই নতুন ধারার রাজনীতি তাহলে আমাদের এখানে ক্লিক করবে।
এবং আমাদের মোটা দাগে একটা কল্যাণকর রাষ্ট্র তৈরি করা আমাদের স্বপ্ন। তো সেই স্বপ্নে যদি মিনিয়েচার আকারে আমরা গাজীপুরকে টার্গেট করি, তাহলে গাজীপুরের মানুষকে কিছু স্পেসিফিক ড্রিমের কথা বলতে হবে, যেগুলো অ্যাচিভেবল, আমরা অ্যাচিভ করতে পারবো। আমরা যদি সেই স্বপ্নের কথা বলতে পারি, সমস্যা চিহ্নিত করতে পারি এবং সমাধানের পথ দেখাতে পারি, আমরা মনে করছি জনগণের কাছে আমরা গৃহীত হবো। আমি খুব স্পেসিফিক্যালি বলি, আমাদের ভাই বোনদের গাজীপুরের প্রত্যেকটা প্রশাসনিক লেয়ারে দায়িত্ব নিতে হবে। জাতীয় নাগরিক কমিটি ভবিষ্যতের দল থেকে আমাদের যে 32 থেকে 38 নম্বর ওয়ার্ড, এখানে প্রত্যেকজনকে কমিশনার হতে হবে। এখানে কমিশনার আছে। আমি বিশ্বাস করি আগামী 2-3 বছর পরে আসতে যখন নির্বাচন হবে, আপনাদের মধ্য থেকে আমরা কমিশনার সাথে দেখতে পাবো। এও বিশ্বাস করি এখান থেকে গাজীপুরের মেয়র প্রার্থী হিসেবে আপনারা যাবেন এবং এখান থেকে অনেকে বসবাস করেন এলাকার সাথে কানেক্টেড, তারাও বিভিন্ন পৌরসভায় উপজেলা যাবেন।
ইনশাআল্লাহ।
এবং এই গাজীপুরকে আমরা একটি মডেল আকারে এই বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখাতে চাই। কারণ সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, সবচেয়ে অন্যতম বৃহত্তর জেলা হচ্ছে এটি, এবং মানে শ্রমঘন এরিয়া, শিল্পঘন এরিয়া, এবং শিক্ষা, সাহিত্য, সংস্কৃতিতে যাই বলুন, আমরা গাজীপুর হচ্ছে সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল। আমাদের যে শিল্পাঞ্চল রয়েছে এটির সাথে কিন্তু সারা দেশের অর্থনীতি নির্ভর করে। আমরা চাইলে এই রাজধানী অচলও করে দিতে পারি। আমরা চন্দ্রা থেকে বন্ধ করতে পারি, আমরা চৌরাস্তা থেকে বন্ধ করতে পারি, ওইদিকে চিটাগং রোডের কাছাকাছি আমাদের যাওয়া সম্ভব। অতএব গাজীপুর হচ্ছে বাংলাদেশের রাজনীতির নাভি। বৈশ্বিকভাবে পৃথিবীতে সবচেয়ে বড় যে জমায়েতটা হয় সেটা হচ্ছে আমাদের এই তুরাগের তীরে ইজতেমা। এবং আপনারা জানেন প্রত্যেকটা সশস্ত্র লড়াইয়ের সূচনা হয়েছে গাজীপুর থেকে। 19শে মার্চে এই গাজীপুর থেকে কিন্তু প্রতিরোধ সংগ্রামের সূচনা হয়। গাজীপুরের মানুষ শিক্ষা দীক্ষা, আমি খুবই পড়াশোনা করেছি, আমি খুবই গ্রামের মানুষ। 2001-2 সালে আমাদের বিদ্যুৎ ছিল না, আজান হচ্ছে আমি শেষ করে দিচ্ছি। কিন্তু গাজীপুরের মানুষ পলিটিক্যালি খুবই এডুকেটেড এবং সাউন্ড। কাউকে গিয়ে বুঝাইতে হয় না প্রোক্লামেশন কি, কাউকে গিয়ে বুঝাইতে হয় না ক্ষমতা কি, বিরোধী দল কি বুঝাইতে হয় না। এবং অনেকে বলে যে এটা গোপালগঞ্জ, কিন্তু দেখুন পুরাতন ব্যবস্থাকে ভাঙতে হইলে সবচেয়ে শক্তিশালী দুর্গকে আমাদের আঘাত করতে হবে। আমরা এই চূড়ান্ত আঘাতটা এই পতিত ফেসিবাদীর সর্বশেষ যে দুর্গগুলো রয়েছে সেখানে আমরা আঘাত করতে চাই। আমরা বিশ্বাস করি এই গাজীপুর থেকেই আমরা এই ফেসিবাদের চূড়ান্ত পতন ঘটিয়ে এবং পুরনো যে স্কুল ভুজ ব্যবস্থা সেটির পতন ঘটিয়ে আমরা এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত একটা মডেল আকারে উপহার দেব। এজন্য আমরা বিশ্বাস করি আপনারা এগিয়ে আসুন, আপনারা সামাজিক দায়িত্ব নিন, স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান সহ বাজার ঘাট প্রত্যেক জায়গায় দায়িত্ব নিন এবং মানুষকে সেবা দিন।
একবার দিয়ে দাও।
যদি আমাদের কাছে এসে মানুষ সেবা পায়, যদি আমরা জীবন্ত থাকি, এই জীবন্ত রাজনীতি বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করে। আর বেশি কথা বলবো না, প্রত্যেকের জায়গা থেকে সবার সাথে আলাপ আলোচনা করে, ডিকটেট না করে, প্রত্যেকের মতামতকে গুরুত্ব দিয়ে সমদরদি হয়ে, সমব্যথী হয়ে দায় দরদের রাজনীতিতে আসেন, আমরা করি। এবং আমরা বিশ্বাস করি আগামী 2 বছরের মধ্যে।